আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে ডুবিয়ে মারলেন, চুবিয়ে মারলেন ওর বাহিনী সহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর বিজয় করলেন। কি বিজয় করলেন? একটু আওয়াজ দেন, কি বিজয় করলেন? অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে আল্লাহর নবী সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর বিজয় করলেন। আর ওই ব্যক্তি বালআম ইবনে বাউর, এই বুজুর্গ ব্যক্তি যেখানে বসবাস করত ওই সম্প্রদায়ের নাম ছিল জাব্বারি। কি ছিল? জাব্বারি। এরা নাফরমানিতে লিপ্ত ছিল। এরা যখন জানতে পারল পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই অঞ্চল বিজয় করার জন্য আসছেন, পাওয়ার নিয়ে আসছেন, ক্ষমতা নিয়ে আসছেন, ওরা বুঝতে পারলো আমরা যেই পরিমাণে নাফরমানি করেছি তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে ফিনিশ করে দেবে, আমাদেরকে পাওয়ার করে দেবে, নিঃশেষ করে দেবে। একটা পর্যায়ে ওরা দেখলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিক দিয়ে আল্লাহর নবী, তার সাথে আমরা পারবো না, তার সাথে আমরা পারবো না, আরেক দিক দিয়ে পাওয়ার আছে, ক্ষমতা আছে, রাষ্ট্রীয় পাওয়ার, এখানে আমরা টিকতে পারবো না। তো ওরা কি করলো, চিন্তা করলো যে আমাদের মধ্যে তো একজন বুজুর্গ ব্যক্তি আছে, যার নাম কি? বালআম ইবনে বাউর। ওই ব্যক্তির কাছে সকলে গেল। যাওয়ার পরে বলল যে আপনি তো আমাদের মধ্যে মুস্তাজাবুদ দাওয়া, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করে নেন, এখন আমাদের জন্য দোয়া করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সাথে যুদ্ধ করার জন্য আসতেছেন, আমাদের ব্যাপারে দোয়া করেন, অতি দ্রুত দোয়া করেন, আল্লাহ যেন বনি ইসরায়েলকে ধ্বংস করে দেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল বল সহ তাদেরকে ধ্বংস করে দেন, নাউজুবিল্লাহ। এখন এই ব্যক্তিকে এলেম দেওয়া হয়েছে, এর তো আর জানতে বাকি নাই যে এই দোয়া কবুল হবে না, এই দোয়া করাও যাবে না, মারাত্মক ধরনের গুনাহের কাজ এটা। এবার উনি বলল আমার দ্বারা সম্ভব না বাবা, আমি এটা পারবো না, কারণ আমি ফেরেশতা চিনি, আল্লাহর গজব চিনি, আল্লাহর রহমত সম্পর্কে আমার জানা আছে, আমি নবী চিনি, সুতরাং আমার দ্বারা সম্ভব না। বাংলাদেশে একটা পার্টি আছে না, ছিল, এখনো আছে।